আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সাথে কাজ করি, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সাদিক সাওয়া সাওয়া সুগল। এখানে সাদিক অর্থ বন্ধু, সাওয়া সাওয়া অর্থ সাথে, সুগল অর্থ কাজ করা। সাদিক সাওয়া সাওয়া সুগল, বন্ধুর সাথে কাজ করি। সে বলেছে আমি কালো। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া কাল্লাম আনা আসওয়াদ। এখানে হুয়া অর্থ সে, কাল্লাম অর্থ বলা, আনা অর্থ আমি, আসওয়াদ অর্থ কালো। হুয়া কাল্লাম আনা আসওয়াদ, সে বলেছে আমি কালো। দেখো এটা আমার বন্ধু। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে শুফ হাদা আনা সাদিক। এখানে শুফ অর্থ দেখা, হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু। শুফ হাদা আনা সাদিক, দেখো এটা আমার বন্ধু। আমি এক মাস এখানে কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ওয়াহেদ শাহার হানা সুগল। এখানে আনা অর্থ আমি, ওয়াহেদ অর্থ এক, শাহার অর্থ মাস, হেনা অর্থ এখানে, সুগল অর্থ কাজ করা। আনা ওয়াহেদ শাহার হেনা সুগল, আমি এক মাস এখানে কাজ করি। সম্ভবত দুই মাস পরে শেষ হবে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইতনিন শাহার বাদ মুমকিন খালাস। এখানে ইতনিন অর্থ দুই, শাহার অর্থ মাস, বাদ অর্থ পরে, মুমকিন অর্থ সম্ভবত, খালাস অর্থ শেষ। ইতনিন শাহার বাদ মুমকিন খালাস, সম্ভবত দুই মাস পর শেষ হবে। অনেক কাজ আছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে জিয়াদা ফি শগল। এখানে জিয়াদা অর্থ অনেক, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ। জিয়াদা ফি সুগল, অনেক কাজ আছে। দেখো এই দুজন লোককে। এই বাক্যটির আরবি অর্থ হবে শুফ হাদা ইতনিন নফর। এখানে শুফ অর্থ দেখো, হাদা অর্থ এই, ইতনিন অর্থ দুইজন, নফর অর্থ লোক। শুফ হাদা ইতনিন নফর, দেখো এই দুইজন লোককে। সবসময় খায়। এই বাক্যটির আরবি অর্থ হবে আলাতুল আক্কেল। এখানে আলাতুল অর্থ সবসময়, আক্কেল অর্থ খাওয়া। আলাতুল আক্কেল, সবসময় খায়।
হ্যাঁ, আগে খাওয়া। এই বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া আউয়াল আক্কেল। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আউয়াল অর্থ আগে, আক্কেল অর্থ খাওয়া। আইওয়া আউয়াল আক্কেল, হ্যাঁ আগে খাওয়া, পরে সব কিছু করবে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে বাদেন সৌই কুল্লু শাই। এখানে বাদেন অর্থ পরে, সৌই অর্থ করবে, কুল্লু শাই অর্থ সব কিছু। বাদেন সৌই কুল্লু শাই, পরে সব কিছু করবে। মানুষ খেলে শক্তি আসে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনসান আক্কেল ইজি গাউই। এখানে ইনসান অর্থ মানুষ, আক্কেল অর্থ খাওয়া, ইজি অর্থ আসে, গাউই অর্থ শক্তি। ইনসান আক্কেল ইজি গাউই, মানুষ খেলে শক্তি আসে। সত্যি আমি রাগ করেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াল্লাহ আনা জালান। এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি, আনা অর্থ আমি, জালান অর্থ রাগ করা। ওয়াল্লাহ আনা জালান, সত্যি আমি রাগ করেছি। আমি খাবো না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি আক্কেল। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, মাফি আক্কেল অর্থ খাবো না। আনা মাফি আক্কেল, আমি খাবো না। তাড়াতাড়ি করো, এখানে রাখো। এই বাক্যটির আরবি অর্থ হবে সৌই সুরা সুরা রাকিব হেনা। এখানে সৌই অর্থ করো, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, রাকিব অর্থ রাখো, হেনা অর্থ এখানে। সৌই সুরা সুরা রাকিব হেনা, তাড়াতাড়ি করো, এখানে রাখো। হে বন্ধু, কাজ দ্রুত করো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইয়া সাদিক সুগল সুরা সুরা। এখানে ইয়া সাদিক অর্থ হে বন্ধু, সুগল অর্থ কাজ, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি বা দ্রুত করা। ইয়া সাদিক সুগল সুরা সুরা, হে বন্ধু কাজ দ্রুত করো। এটা অনেক বড় বন্ধু। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা জিয়াদা কাবির সাদিক। এখানে হাদা অর্থ এটা, জিয়াদা অর্থ অনেক, কাবির অর্থ বড়, সাদিক অর্থ বন্ধু। হাদা জিয়াদা কাবির সাদিক, এটা অনেক বড় বন্ধু। কাজ শেষে পরে কিনব। এই বাক্যটির আরবি অর্থ হবে সুগল খালাস বাদেন স্ত্রী। এখানে সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, বাদেন অর্থ পরে, স্ত্রী অর্থ কিনা। সুগল খালাস বাদেন স্ত্রী, কাজ শেষে পরে কিনব।
এখানে দুইটা আছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হ্যানা ইতনিন হাব্বা মজুদ। এখানে হ্যানা অর্থ এখানে, ইতনিন হাব্বা অর্থ দুইটা, মজুদ অর্থ আছে। হ্যানা ইতনিন হাব্বা মজুদ, এখানে দুইটা আছে। আমি নিতে পারবো। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা একদার শিল। এখানে আনা অর্থ আমি, একদার অর্থ পারবো, শিল অর্থ নিতে। আনা একদার শিল, আমি নিতে পারবো। সবাই দোয়া করবে। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু নফর সৌই দোয়া। এখানে কুল্লু নফর অর্থ সবাই, সৌই অর্থ করা, দোয়া অর্থ দোয়া। কুল্লু নফর সৌই দোয়া, সবাই দোয়া করবে। কেন? কারণ আমার মা অসুস্থ। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে লেশ আসান আনা মামা তাবান। এখানে লেশ অর্থ কেন, আসান অর্থ কারণ, আনা অর্থ আমার, মামা অর্থ মা, তাবান অর্থ অসুস্থ। লেশ আসান আনা মামা তাবান, কেন? কারণ আমার মা অসুস্থ। বাবা এই দুনিয়া ছেড়ে চলে গেছে। এই বাক্যটির আরবি অর্থ হবে বাবা এমশি হাদা দুনিয়া। এখানে বাবা অর্থ বাবা, এমশি অর্থ চলে যাওয়া, হাদা দুনিয়া অর্থ এই দুনিয়া। বাবা এমশি হাদা দুনিয়া, বাবা এই দুনিয়া ছেড়ে চলে গেছে। বাড়িতে মা আছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মামা ফি মজুদ বেত। এখানে মামা অর্থ মা, ফি অর্থ আছে, বেত অর্থ বাড়িতে। মামা ফি মজুদ বেত, বাড়িতে মা আছে। আমি এখন সৌদি যাব না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি রোহ আলহিন সৌদি। এখানে আনা অর্থ আমি, মাফি রোহ অর্থ যাব না, আলহিন অর্থ এখন, সৌদি অর্থ সৌদি। আনা মাফি রোহ আলহিন সৌদি, আমি এখন সৌদি যাব না।